নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। শুভরাত্রি বললাম কারণ এখন সময় রাত নটা, আর আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, একটু পরেই রাত বারোটা বাজবে, আর নিউ ইয়ারের সাথে সাথে ওর বাবা কাকার জন্মদিনও আসবে, সেজন্য এই যে কেক নিয়ে আসা হয়েছে। আর এই কেকটা আমি এখনও ঘরে কাউকে দেখাইনি, ঘরের দরজা বন্ধ আছে, ওরা ঘরের ভিতরেই আছে। তো আমি এই কেকটাতে হ্যাপি বার্থডে এবং হ্যাপি নিউ ইয়ার দুটোই লিখে নিচ্ছি, আর ওদের দুই ভাইয়ের নামও লিখে নিচ্ছি। প্রতি বছরই এই থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাতের বেলায় এই এদের জন্মদিনটাও উদযাপিত হয়, আর সাথে একটা কেক এনে নিউ ইয়ার কেক কেকটাও কেটে নেওয়া হয়। তো এবছরও তার ব্যতিক্রম হলো না। আর এবছর তো স্নেহা প্রথমবার ওর বাবা কাকার জন্য গিফটও এনেছে, সারপ্রাইজ গিফট, সেটা এখনও পর্যন্ত ওদের দেখায়নি বা বলেনি। তো যাই হোক, এই যে আমার কেকটা রেডি করা হয়ে গিয়েছে। তো চলুন, বারোটা বাজতে আর পাঁচ মিনিটের মতো বাকি আছে, তো কেকটাকে নিয়ে ভেতরে যাওয়া যাক। কেকটাকে রেডি করতে করতে বারোটা বেজেও গেছে। আর এই যে বাইরে আপনাদের একটু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করেছিলাম অবশ্য, কিন্তু দেখা যাচ্ছে না। বারোটা বাজার সাথে সাথেই প্রচণ্ড পটকা, মানে আতশবাজি যাকে বলে, খুব পরিমাণে ফাটানো হচ্ছে, যেটার আওয়াজ শোনা গেলেও বাইরে প্রচণ্ড কুয়াশার কারণে সেটা দেখা যাচ্ছে না। তারপরেও একটা ওই যে দেখা গেল। তো চলুন কেকটাকে নিয়ে ভেতরে চলে যাই। ভেতরে ছেলে মেয়ের সাথে এই যে আমাদের বার্থডে বয়কে দেখুন। আগে এ এরকম ছিল না, মানে আগে এই সমস্ত ও বেশি একটা পছন্দ করতো না। তো এখন মেয়েটার বড় হওয়ার সাথে সাথে ও মেয়েটার চাপে পড়ে এই সমস্ত একটু পছন্দ করতে লেগেছে। যাই হোক, ছেলে মেয়ের খুশির জন্য হলেও তো ওর কাকাকে অনেক রিকোয়েস্ট করার পরেও এলো না। তো যাই হোক, স্নেহা গিয়ে ওর কাকার গিফটটা ওর কাকাকে দিয়ে এসেছে। আর এই যে দেখুন ছেলে মেয়ের সাথে আমাদের বার্থডে বয় নিউ ইয়ার এবং হ্যাপি বার্থডে উপলক্ষে রেডি হয়ে গেছে। তো এখনই কেক কাটা হবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday birthday to you.
এরপরে চলছে কেক খাওয়া খাইয়ের পালা। তো গিফট ও দিয়ে দেওয়া হলো। আর এই যে কেক নিয়ে প্রথমে শ্রেয়াসকে খাওয়ালো, তারপর স্নেহাকে, আর এক টুকরো কেক আমার দিকেও এগিয়ে এলো। তো চলুন কেকটাকেও খেয়ে নেওয়া যাক। এরপর যেহেতু বার্থডে বয়, তো তাকে তো কেক খাওয়াতেই হবে, সেজন্য আমিও একটু কেক নিয়ে তাকে খাইয়েই দিলাম। তো এভাবেই বার্থডেটা সেলিব্রেশন করা হলো, আর সাথে নিউ ইয়ারটাও। তো চলুন কালকে বেরোনোর আছে, তো তাড়াতাড়ি শুয়ে পড়া যাক। তো পরের দিন সকালে এই যে চলে এসেছি। সকাল বলা যায় না এখন, সকালে আমার সমস্ত কাজকাম সারা হয়ে গিয়েছে, স্নান দানও করে নিয়েছি। আর এরপর শেষবারের মতো গাছগুলোর সাথে একবার দেখা করতে এলাম। তো সব গাছগুলোর সাথে একটু আবার দেখা হবে দশ দিন পরে, তাই সব গাছগুলোকে এক প্রকারের বাই বলছি। তো চলুন বন্ধুরা, নিচে গিয়ে অনেক কাজ আছে যাওয়ার জন্য, মানে নিয়ে যাওয়ার জন্য কিছু খাবার দাবারও রেডি করতে হবে।
আর এখন আমরা দুপুরে যেটা খাবো সেটাও রান্না করতে হবে। তো এই যে নিচে চলে এসেছি, আর নিচে দেখুন সকালবেলায় আমার কী কী কাজ এগিয়ে রেখেছি। তো এখানে আমি আলুর পরোটা নিয়ে যেতে হবে, সেজন্য আলু সেদ্ধ করে রেখেছি। এখানে লাউ দিয়ে আর কই মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু কুচিয়ে রেখেছি। এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে আলুর পরোটার জন্য আটা মেখে নিয়েছি। এখানে সাইডের বাড়ির থেকে একটু হালুয়া এসেছিলো, মানে সুজির হালুয়া যেটা, তো সেটাও আছে রাখা। এরপর এই যে চলে এসেছি বিছনার কাছে। তো শ্রেয়াস একটু উঠতে লেট করছিল, আর ঠান্ডার জন্য ওকে ডাকিও নি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে এবার দিল্লিতে। তো যাই হোক, সেজন্য এই কম্বল বা বালিশ যেগুলো আছে বিছানাপত্র সবগুলোকে আমি এক কোনায় ভালোভাবে রেখে তারপর একটা কিছু দিয়ে ঢেকে দেবো, ওড়না দিয়ে ঢেকে রেখে দেবো যাতে ময়লাটা কম পড়ে, ধুলো ময়লাটা। আর এই যে চাদরটা, এটা এরকমই থাকবে। আসার পর এই চাদরটাকে ধুয়ে নেবো বেশ ভালোভাবে, তাহলেই সব কিছু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে বেডটা মানে সমস্ত বিছানাপত্র আমি ঢেকে নিয়েছি, আর বিছানাটা এই যে এরকম দেখা যাচ্ছে। বাকি যেসব জিনিসপত্র আছে সেগুলোও ঢেকেই নেবো যতদূর সম্ভব। আর এখানে লেট হচ্ছিলো বলে স্নেহাকে বললাম যে একটু হেল্প করে দিতে, তো এই যে পেঁয়াজটাও ভেজে নিচ্ছে আর সাথে আলুগুলোকেও ম্যাশ করে নিচ্ছে। আর আমি একটু মশলা বাটছিলাম, তো ভাবলাম এই সিনটাও একটু ক্যামেরাবন্দি করা যাক, সেজন্য এটাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তারপর আরও এক দেড় ঘন্টা পর এসেছি, দেখুন বাকি সব কাজের সাথে সাথে এখানে আমি নিয়ে যাওয়ার জন্য ভাতগুলো ভেজে নিয়েছি, আলুর পুর পরোটাও হচ্ছে, আর এখানে আলুর তরকারিটাও করে নিয়েছি। আর এই যে এতগুলো বাসনপত্র আছে সবগুলো মেজে নিতে হবে। তো সব কিছু গুছিয়ে মোটামুটি বেরিয়ে বেরোনোর জন্য রেডি হয়ে গিয়েছি। আর ঘরটাকে একবার শেষবারের মতো দেখে যাচ্ছি এই যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো যতদূর সম্ভব পর্দা দিয়ে ঢেকে নিয়েছি। তারপর চলুন বন্ধুরা দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। এরপর এই যে একটা ব্যাটারি রিক্সা বা টোটো বলা যায়, যাই হোক, তো এটা আসতে বেশ অনেকটাই লেট করেছিল, রাস্তায় প্রচুর নাকি জাম ছিল। তো এই যে ঘরে তালা দিয়ে তারপর আমরা রওনা হলাম। আর এই যে দেখুন রাস্তায় কি পরিমাণে জাম আর কি। তো যেতে যেতে মানে বাড়ি থেকে বাস দু মিনিটের রাস্তা যাওয়ার পরই আমাদের টোটোটা পাঞ্চার হয়ে গেছিলো, যার কারণে একটা টোটো চেঞ্জ করেছিলাম। আর এমনি ঘর থেকে বেরোনোর জন্য বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। আজকের জার্নিটা বিশেষ করে খুবই স্মরণীয় আর খুবই মানে টেনশনপূর্ণ বলা যায়, কেননা প্রথমে একটা টোটো খারাপ হয়ে গেছিলো, অন্য একটা টোটোতে উঠেছিলাম, তারপর কিছু দূর যেতে না যেতে সেই টোটোটারও চার্জ শেষ হয়ে গেছিলো, যার কারণে চলতি রাস্তায় মানে মাঝ রাস্তায় বলা যায় আর কি, অন্য কোনো টোটোও পাচ্ছিলাম না। এদিকে ট্রেনের সময়ও প্রায় শেষের পথে, মানে পৌনে দুই ঘন্টার মতন টাইম ছিল, তো আমাদের মেট্রোর ভেতরেই দেড় ঘন্টা লাগার কথা ছিল, যার কারণে এই যে আরও একটা টোটো চেঞ্জ করে এই যে মেট্রোতে চলে এসেছি। ঝটপট ওর বাবা টিকিট কেটে নিল, আর আমরা লাগেজপত্র নিয়ে এই যে এসকেলেটার এসকেলেটারে উঠে উপরে আসলাম। আর আসতে না আসতে এই যে আমাদের মেট্রোটা পেয়ে গেলাম। আর দেখুন মেট্রোটা পুরোটাই ফাঁকা। আর এই মেট্রোটা ফাঁকা হওয়ার কারণ হলো এটাই মেট্রোর লাস্ট স্টেশন বলা যায়, তো এখানেই সমস্ত প্যাসেঞ্জার আগে থেকে খালি হয়ে যায়। আর দেখতে না দেখতেই মেট্রোটা একেবারেই জনপূর্ণ হয়ে গেল। এরপর আমরা নেমে মেট্রো চেঞ্জ করার ছিল, তো সেজন্য মেট্রো থেকে নেমে আবারও এসকেলেটর করে উপরে যাচ্ছি। আর আমরা এখন বর্তমান যেখানে আছি এটা কিন্তু মাটির থেকে বেশ অনেকটাই নিচে, প্রায় দু থেকে তিনতলা নিচে। আর এই যে দেখুন মানে মাটির নিচে এত কাজ, দেখলেই মাথাটা ঘুরে যায় যে ইঞ্জিনিয়াররা কীভাবে আজকালকার টেকনোলজি। দেখুন এই যে এই জিনিসটা এখানে এলেই কিন্তু আমি এই জিনিসটাকে অবশ্যই একটু দেখি। আর এবার একটু ইচ্ছা ছিল ক্যামেরাবন্দি করার, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় খুবই কম ছিল সেজন্য খুব ভালো করে দেখাতে পারিনি, তারপরেও চেষ্টা করেছি যাই হোক। আর এই যে সামনে যে রুটটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের রুট। তো এই রুটটা সব সময়ই যতবার আমি এখানে এসেছি সব সময়ই প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় যে মানে বলে বোঝানো যাবে না। আর এই রুটে মেট্রো আসেও খুব তাড়াতাড়ি, একটা যেতে না যেতেই অন্য একটা মেট্রো চলে আসে। তো আমরা আসার পর যে মেট্রোটা এলো সেটাই আমরা ঢুকতে পারলাম না আর কি, এত লাগেজপত্র নিয়ে ঢোকা সম্ভব ছিল না, আর ভিড় ছিল প্রচুর, হয়তো বা দুই একজন ঢুকে যেত, দুই একজন বাইরে থেকে যেত। সেজন্য ওর বাবা বলল এটা ছেড়ে দে, নেক্সট টাইম দেখা যাবে। তো দেখতে না দেখতে আমাদের মেট্রোটাও এসে গেছে আর আমরা ভেতরে ঢুকে গেলাম। আর এইখানটায় ভিড় এতটাই বেশি থাকে যে মানে সিট তো পাওয়া সম্ভবই না। তো লাগেজপত্র নিয়ে সবাই দাঁড়িয়েই ছিল। আমার কোলে বাচ্চা দেখে আমাকে একটা ভদ্রলোক একটা সিট ছেড়ে দিল, যার কারণে আমি একটু বসেই আসতে পারলাম। তারপর নেমে এই যে মানে হাঁটা না বলা যায়, প্রচুর পরিমাণে ব্যস্ততার ভিতর এই যে আমরা মেট্রো থেকে নেমে গেছি। এখনও আমরা মাটির ভেতরেই আছি, মানে মাটির নিচে আর কি। তো এখান থেকে বের হব যখন তখন মাটির উপরে চলে যাব। আর উপরেই না শুধু এক দুই তলা উপরে মানে, আর আমাদের গন্তব্যস্থান এই যে এই মেট্রো স্টেশন থেকে জাস্ট বাইরে যে দেখা যাচ্ছে ব্লু কালারের, এখানে আমরা যাব। এটাই আনন্দবিহার টার্মিনাল বা রেলওয়ে স্টেশন যাই হোক। তো এখান থেকে হেঁটে না দৌড়ে, জাস্ট দৌড়ে এই যে একটা ব্যারিয়ার দেখা যাচ্ছে, এই জিনিসটা দেখতে খুবই সুন্দর। আর এই যে আমরা টার্মিনাল চলে এসেছি। আর এখানকার গাছের গোড়ায় যে টবগুলো রেখেছে দেখুন কতটা সুন্দর, পুরো ফুলে পরিপূর্ণ হয়ে আছে। ব্যস্ততার ভেতরেও এটাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই যে স্নেহা সিঁড়ি বেয়ে যাচ্ছিলো, তো এটা আমাদের রুট ছিল না, যার কারণে স্নেহাকে আবার নামতে হলো। আর এই স্টেশন যেটা, এটা অনেকটাই বড় আর এর কাজগুলোও খুবই সুন্দর। যাই হোক, আমার এই সমস্ত জায়গায় এলে না আমি শুধু ইঞ্জিনিয়ারদের এই টেকনোলজিগুলোই দেখি। আর এই যে দেখুন দৌড়ে দৌড়ে যেতে হচ্ছে, কেননা আমাদের ট্রেনটা একেবারেই শেষ পর্যায়ে, আর মাত্র পাঁচ মিনিট বাকি। তো প্রচণ্ড দৌড়ের ভেতর এই যে আজকে এটাই আমাদের বাহন, এটাকে দেখে একটু জানে জান আসলো। আসলে এতটা পরিপূর্ণ, এতটা ব্যস্ততার ভেতর আর এতটা মানে তাড়াতাড়ি করে এসে যদি দেখতাম ট্রেনটা ছুটে গেছে বা মিস হয়ে গেছে, তো খুবই আসলে একটা আফসোসের বিষয় ছিল। তো ওরা তো আগে চলেই গেছিলো, ট্রেনটা দেখে আমি আমরা একটু বেশি পিছনের দিকে চলে গেছিলাম, আমাদের সিটটা ছিল আগের দিকে, যার কারণে বেশ অনেকটাই প্রায় দশ মিনিট ধরে আমরা দৌড়ে দৌড়ে সেই সিটে পৌঁছাই আর কি। তো শ্রেয়াস আমার কোলে ছিল, একেই মোটা মোটা সোয়েটার চাদর, তার উপরে আবার একটা ভারী ব্যাগও ছিল, বাচ্চা কোলে নিয়ে ক্যামেরা ধরে আসলে খুবই কষ্টকর। এ দৌড়াতে দৌড়াতে একটা পর্যায়ে এমন মনে হচ্ছিলো যে আর মনে হয় পারবো না। তো এই যে শ্রেয়াসকে শেষমেশ ট্রেনে উঠিয়েই দিয়েছি। তারপর এই যে সিটটা আগে থেকে দিদি আর প্রীতি ওরা খুঁজে রেখেছিল, যার কারণে খুব বেশি একটা অসুবিধা হয়নি। তো ওরা এসেছিলো দুটো ব্যাগ দিতে, তো এই যে ব্যাগ দিয়ে দিয়েছে, আর ওরা এই যে বাইরে দাঁড়িয়ে আছে। আমরা ট্রেনে ওঠার জাস্ট পাঁচ থেকে ছ মিনিটের ভেতরেই গাড়িটা ছেড়ে দিয়েছিল। আর সত্যি এতটাই মানে দৌড় ভাগ করে এসে গাড়িটা পেলাম, এটাই সবথেকে বড় কথা। আর এই যে প্রীতি বাই করে চলে যাচ্ছিল আর বলছিল এনজয় করো, কিন্তু আসলে এনজয় জানে না, এখনও মনে হচ্ছিলো যেন একটা ঘোরের ভেতর আছি। তারপর এই যে দেখুন আমাদের গাড়িটাও শেষমেশ আনন্দবিহার থেকে ছেড়ে দিল। কি বলবো, শুরুর থেকেই যেহেতু জার্নিটা এতটাই স্লো ছিল যে পুরোটা রাস্তাই সেই স্লোপানা আর কাটলো না। তারপর এই যে রাত্রেবেলায় আমরা ডিনার করে নিয়েছিলাম, আর এখানে একটু রাবড়ি নেওয়া হয়েছিল যেটা শ্রেয়াসকে খাওয়াচ্ছিল, কিন্তু ও কিছুতেই খেতে চাইছিল না। তো এরপর সবাই বাকি সবাই শুয়ে পড়েছে। এই যে দেখুন পুরো ট্রেনের ভেতর সবাই যে যেমন পেরেছে শুয়ে পড়েছে। মানে দু হাজার পঁচিশের প্রথম জানুয়ারির প্রথম দিনের প্রথম রাতটা এই যে আমাদের ট্রেনের ভিতরেই। তো চলুন শুয়ে পড়া যাক, আবার কালকে সারাটা দিন ট্রেনের ভেতরেই থাকতে হবে। শ্রেয়াস তো কিছুতেই ঘুমাচ্ছিল না, রাত বেশ অনেকটা রাত পর্যন্তই জেগেছিল। আর আমি যেহেতু সারাদিন রান্না বাড়া অনেক কাজকাম করে একটু বেশি কষ্ট হয়ে গেছিলো, যার কারণে শুয়ে পড়েছিলাম। তারপরে এই যে পরের দিন সকালে ঘুম থেকে উঠতে বেশ একটু লেটই হলো, নটার সময় আমরা মোটামুটি ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম, বাড়ি থেকে যে পরোটা এনেছিলাম। তারপর এই যে দুপুরে লাঞ্চের জন্য এক প্লেট ভাত নেওয়া হয়েছিল। তো বিকেলে ট্রেনটা নামানোর কথা ছিল পাঁচটার সময়, তো এই যে এখন দুপুর বিকেল হয়ে গেছে আর কি। তো বিহার বিহারের এই যে জঙ্গলগুলো দেখালাম। এরপর চলে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে, মানে সন্ধ্যা ঘুরে গিয়েছে আর কি, এখনও পর্যন্ত বাংলার ভেতর পৌঁছায়নি। তো এই যে সাড়ে ছটা নাগাদ এই যে ধানবাদ স্টেশনে পৌঁছালো।
তো পাঁচটার সময় কোথায় শিয়ালদায় নামানোর কথা ছিল, আর সাড়ে সাড়ে পাঁচটারও পরে গিয়ে এই যে ধানবাদে পৌঁছালাম আমরা। তো এখনও এখান থেকে বেশ অনেকটাই দূর শিয়ালদা। ধানবাদ মানে এদিকে ঝাড়খণ্ড এবং কলকাতার মধ্যেখানের যে বর্ডার বলা যায় সেটাই। এখান থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার পর স্নেহার একটু স্যুপ খেতে ইচ্ছে করছিল, টমেটো স্যুপ, সেটাই নেওয়া হলো। তো সেটাই এখন খাচ্ছিল। আর এর আর এরপরে প্রায় সাড়ে আটটা নাগাদ, মানে আটটা কুড়ি নাগাদ আমরা পৌঁছেছিলাম বর্ধমান স্টেশনে। সেখানে একটু নেমেছিলাম। তো ওর বাবা বলল, মানে আমি বলেছিলাম আর কি যে প্রচণ্ড ব্যস্ততার কারণে একটাও তো ছবি তুললে না, তাই ওর বাবা একটু ছবি তুলে দিচ্ছিলো। আর আমি আপনাদের এই বর্ধমান স্টেশনটা একটু দেখালাম এক নজর। এরপর বর্ধমান থেকে ছেড়ে দেওয়ার পর সোজা গাড়িটা গিয়ে দাঁড়ালো শিয়ালদায়। আর আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থানে পৌঁছলাম। কিন্তু পৌঁছাতে পৌঁছাতে এত এতটাই রাত হয়ে গেছিলো যে রাত তখন প্রায় সাড়ে দশটা বাজে। আর সাড়ে দশটার সময় কিন্তু আমরা আমাদের ট্রেনটা মিস করেছিলাম, মানে এখান থেকে লোকাল ট্রেনটা ছিল সাড়ে দশটায়, যেটা আমরা মিস করেছিলাম। আর ট্রেন থেকে নেমে যাওয়ার পর সেজন্য একটু সাইড হয়ে দাঁড়িয়ে গেছিলাম, যাতে সেই যখন লেট হয়ে গেছে, নেক্সট ট্রেনটা ছিল আমাদের এগারোটা নাগাদ, সেজন্য একটু সাইডে দাঁড়িয়ে নিয়েছিলাম যে ভিড়টা কম হলে যাব। তো সত্যি এরকমভাবে তো কখনোই দেখা হয়নি। তো দেখুন একটা ট্রেনে কতগুলো লোক থাকে, আর ভিড়টা ট্রেনটা নামার নামার পর কত ভিড় থাকে, এই যে আজকেই প্রথম দেখলাম। আর এরকমভাবেই আমরা হয়তো দেখতাম না, বা অন্যান্যবার যখন এসেছি তখন তো এই ভিড়ের সাথে সাথে আমরাও দৌড়াতে থাকতাম। তো এই যে দেখুন কিছুক্ষণ দাঁড়ানোর পর ভিড়টা একটু কম হলে আমরা বেরিয়ে পড়েছি লোকাল ট্রেনের যে প্ল্যাটফর্মে আসবে সেই প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। তো সেই প্ল্যাটফর্মটাও কিন্তু এখনও প্রচুর ভিড় আছে। তো আমরা এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, আরও একটা ভাই এসেছিলো আমাদের জিনিসপত্র কিছুটা নিয়ে নিতে, মানে দিদির যে ব্যাগগুলো ছিল সেগুলো নিতে আর কি। তো এই যে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, তো চলুন ট্রেনের ভেতরে যাওয়া যাক। এখান থেকে ট্রেনে বসতে হবে আরও প্রায় দেড় ঘন্টার মতো, আর তারপর যেতে হবে আমাদের আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এই যে ট্রেনটা আমাদের নামিয়ে দিয়ে গেল অশোকনগর স্টেশন, আমাদের গন্তব্যস্থান। তো রাত এখন সাড়ে বারোটারও বেশি বাজে, পৌনে একটার মতো। তো দেখুন স্টেশনটা পুরোটাই ফাঁকা, মনে হচ্ছিলো আমরা ছাড়া যেন এই স্টেশনে একটাও জনমানব নেই। তো যাই হোক, স্টেশনটা খুবই ভয়ঙ্কর লাগছিলো রাতের বেলায়, এত রাতে তো কখনোই আসা হয়নি। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম স্টেশনের বাইরে, এত রাতে তো কোনো কিছুই পাওয়া সম্ভব ছিল না গাড়ি। তো একটা পরিচিত এই যে ব্যাটারির ভ্যান বলা যায় আর কি এটা, তো এটাই ডেকে নেওয়া হয়েছিল। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, দিল্লিতে আমরা থাকি, পুরো রাস্তা তো আলো থাকে, যতই রাত হোক না কেন বোঝাই যায় না। আর এখানকার রাস্তা কোথাও আলো ছিল একটু মেন বাজারের মতো যেটা, আর বাকি রাস্তাটা ছিল গুটগুটে অন্ধকার, যেটা দেখতে আসলে খুব ভয়ঙ্কর মনে হচ্ছিল। তো তারপরেও আমরা সেই অন্ধকারের বুক চিরে বেরিয়ে পড়েছি। আর দেখতে দেখতে প্রচণ্ড হাওয়া আর ঠান্ডার ভেতরে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই পরিচিত বাজারে। আর বাজার থেকে এই যে মোড়টা নিয়ে নেওয়া হলো, আর এটাই আমাদের রাস্তা, এই রাস্তার সাথেই আমাদের বাড়ি। তো চলুন বন্ধুরা, এভাবেই এগিয়ে নেওয়া যাক। বাড়ি গিয়ে প্রচুর কাজ আছে, কেননা এত রাত্রে আমরা বাইরে থেকে কিছুই কিনিনি, সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেছিলো, যার কারণে রান্না করেই খেতে হবে। আর এই যে শেষমেশ আমরা আমাদের বাড়ির একেবারেই সামনে। তো চলুন বন্ধুরা, ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে অনেক কাজ আছে, ঘরগুলো একটু ঝাড়ু পোছা দিয়ে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু ধুলো ময়লা পড়ে আছে। ছ মাস পরে আসছি আমরা এই বাড়িতে। তো এই যে ওর বাবা গেল তালা খুলে, আর আমরাও ভেতরে গেলাম। ভেতরে গিয়ে রুমের দরজাটা স্নেহা খুললো, তারপর লাইটটা জ্বালালো। এই যে দেখুন স্নেহাও দৌড়ে চলে গেল। তো চলুন আমরাও ভেতরে যাব। এরপর এখন তো রাত আড়াইটার মতো, তো এখন তিনজনে মিলে হাতে পিঠে কাজ করে তাড়াতাড়ি দুটো সেদ্ধ ভাত বসিয়ে খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বো। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতে চলেছি। আমাদের দিল্লি থেকে কলকাতা পর্যন্ত জার্নিটা আপনাদের কেমন লাগলো তো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।